ইমনের এবং দলের কেমন না বাংলাদেশ জিতলে তো অবশ্যই সবসময় ভালো লাগে আর স্পেশালি ইমন বিপিএলেও আমার সাথে ছিল ডিপিএলেও আমার সাথে ছিল আমরা একই সাথে ছিলাম তো ওর সঙ্গে আমি আগেও প্রাইম ব্যাংকেও খেলা হয়েছে একসাথে লম্বা সময় একসঙ্গে খেলছি তো যখন একটা প্লেয়ারের সঙ্গে লম্বা সময় খেলা হয় স্পেশালি ও যখন পারফর্ম করে তখন আলাদা ভালো লাগে কাজ করে ওর ব্যাটিংয়ে কি আছে স্পেশালিটি আসলে টি টোয়েন্টি যে পাওয়ার ক্রিকেট বলে আপনি বাংলাদেশি ব্যাটসম্যানদের যে ল্যাকিংসটা আছে পাওয়ার ক্রিকেট ও পাওয়ার ক্রিকেটটা খেলতে পারে আপনি যদি ওর শর্টসগুলো দেখেন অন্যান্য ব্যাটসম্যানের থেকে ওর শর্টসগুলো একটু অন্য আমি মনে করি এখানে অন্যান্য ব্যাটসম্যানের সাথে ওর তফাত যে টি টোয়েন্টির জন্য যে পাওয়ার ক্রিকেটটা দরকার ওইটা ওর মধ্যে ন্যাচারালি এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড় মিঠুন ভাই ইমনের একটা ব্যাপার যে উনি বাংলাদেশের সবচেয়ে দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরি আর এবং তার চার পাঁচ বছর আগে একদম ইয়াং যে তিনি একটা সেঞ্চুরি করেছেন তার মানে তার সেঞ্চুরি করার অভ্যাসটা আছে এবং তিনি সেটা জানেন যে কীভাবে করতে হয় এটা কি বড় ভূমিকা পালন করেছে কিনা কালকের সেঞ্চুরিতে আসলে সেঞ্চুরি করার ক্ষেত্রে স্পেশালি টি টোয়েন্টি ফরম্যাটে খেলার ওয়েটাও ইম্পর্টেন্ট যে ও কোন ওয়েতে ব্যাটিং করে তো আপনি চাইলেই দেখেন অনেকেই অনেক বড় ইনিংস খেলতে পারে দেখা যাচ্ছে বিশ ওভার খেলছে একটি রান নট আউট থাকতে পারে বাট ও যেভাবে খেলে ও বিশ ওভার খেলতে পারে ওর একশো হওয়ার সম্ভাবনা বেশি কারণ ও চারের থেকে ছয় বেশি মারতে পছন্দ করে আর টি টোয়েন্টি অল অ্যাবাউট মানে ছয় মারার খেলা আর কি যে ইমন বিপিএল ফাইনালে আপনারা ফাইনাল খেলেন বিপিএল ফাইনালে ভালো ব্যাটিং করে সেঞ্চুরি কাছাকাছি গিয়ে আসে ধরে সেদিন সেঞ্চুরি হলে মনে হয় নিজে হাতে প্রফিটও আসতো একটা আক্ষেপও মনে হয় আছে যে ন্যাশনাল টিম হয়ে সেঞ্চুরি করেছেন বা সেদিন যদি আরেকটু ফ্লোতে খেলতে পারতো হয়তো পারফরমেন্সটা আরেকটু ভিন্ন হতে পারতো না আসলে ক্রিকেট তো একার খেলা না ক্রিকেট হচ্ছে টিম গেম আমরা ওই দিন স্পেশালি ফাইনাল ম্যাচের কথা যদি বলেন আমরা লাস্ট চার ওভার আমরা ইউজ করতে পারি নাই আর সপ্তাহিক তো তো ইমনের একার না ও তো যথেষ্ট ভালো শুরু দিয়েছিল আমাদের তারপরে আমাদের বাকি যে ব্যাটসম্যান ওই সময় ব্যাটিং করেছে যে স্ট্রাইক রেটে খেলার কথা ছিল সেটা আমরা পারি নাই অ্যাট দ্য সেম টাইম আলিসের আলিস মিসিং মিসিং ছিল তো টি টোয়েন্টি ফাইনাল হারার পেছনে অনেকগুলো ইস্যুই আমরা দাঁড় করাতে পারি শুধুমাত্র এই না ডেফিনেটলি ও যদি একশো করতো হয়তো বা আট তারিখকে বেশি হতো তখন সম্ভাবনা আরও বেশি বোধ বোধ আপনার টিম ইনভারনমেন্টও ইম্পর্টেন্ট অ্যাট দ্য সেম টাইম নিজের ভালো করার ইচ্ছাটাও ইম্পর্টেন্ট আপনি একটা প্লেয়ারকে যতই সাপোর্ট করেন ওর যদি নিজের ভেতর থেকে ওই ইচ্ছাটা না থাকে ইম্প্রুভ করার বা বড় ইনিংস না খেলার আপনি সাপোর্ট করে করাতে পারবেন অ্যাট দ্য সেম টাইম যদি একটা প্লেয়ারের অনেক ইচ্ছা কিন্তু টিম ইনভাররমেন্ট ভালো না তখন ওর জন্য পারফরমেন্স করা ডিফিকাল্ট হয়ে যায় তো এই জন্যেই ক্রিকেটটা টিম গেম বলা হয় যে একটা টিম ভালো করতে হলে সব কিছুর কম্বিনেশন ইম্পর্টেন্ট ভাই আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দলেও ছিলেন বাংলাদেশ এই দু হাজার ছয় থেকে দু হাজার এখন পঁচিশ উনিশ বছর ধরে টিম জায়গা থেকে মাত্র দুটো সেঞ্চুরি এসেছে একটা তামিম দলে আর একটা এখন পারফর মনের এই যে মাইলস্টোনে পৌঁছায় মাইলস্টনে মাইলস্টোনে পৌঁছালে তার দলের রানটাও বেশি হয় ঘাটতিটা কোথায় আপনি আর নিশ্চয়ই সব প্লেয়ারদেরকে দেখেন না আসলে যখন টি টোয়েন্টি শুরু হয়েছে তখন আমরা পিছিয়েছিলাম এখন আমরা পিছিয়ে আছি আমরা কিন্তু কখনোই ইন্টারন্যাশনাল লেভেলে টি স্পেশালি এই ফর্মেটটা আমরা কখনোই প্রভাব করতে পারিনি তো সেই জন্যেই দেখেন একটা দুইটা এরকম মানে ব্যক্তিগত পারফরমেন্স হচ্ছে বাট আপনি টিম ওয়াইজ যদি চিন্তা করেন এখনও বাংলাদেশ টিম এত বছর খেলার পরে যেই জায়গায় থাকার কথা ছিল আমরা কিন্তু সেই জায়গায় নাই কেন ডেফিনেটলি অনেক কিছু এটা অনেক কিছু ফ্যাক্ট করে উইকেট একটা বড় ইয়ে চ্যালেঞ্জ হয়ে যায় আমাদের জন্য কারণ আপনি বড় শটস খেলতে হলে আপনার মাসেল মেমোরিটাও ইম্পর্টেন্ট আমরা আসলে যেই টাইপের উইকেটে খেলি আমাদের আমাদের ওই অ্যালাউ করে না আমরা হয়তোবা দুইটা মারলে তিনটার সময় একই বাউন্সে আসে না বা একই পেসে আসে না তো এগুলো অনেক ডিটেল ইয়ে আর আমরা আমরা কালচার ওয়াইজও যেই কালচারে আমরা বড় হয়েছি বা যেই কালচারে আমরা ক্রিকেট খেলি প্লেয়ারদেরও ওই ফ্রিডমটা থাকে না টি টোয়েন্টি খেলতে হলে আপনার মাস্ট ফ্রিডম থাকতে হবে ওখানে আপনি ভুল করবেন ওখানেই আপনি সাকসেস হবেন কিন্তু আপনি একদিন ভুল করার পরে যদি আর সাহসটাই না দেখান তাহলে আপনি সাকসেসটা হবেন কখন